মাত্র দশ হাজার টাকা আয় করে কিভাবে সংসার চালাবেন? আজকের ভিডিওতে শিখব কিভাবে সীমিত আয়ের মধ্যেও আপনার চাহিদা পূরণ করে সঞ্চয় করতে পারবেন। প্রথমেই জানতে হবে আপনার আয়ের উৎসটা কী, সেটি নিশ্চিত করতে হবে। যদি আপনার আয় দশ হাজার টাকা হয়, তাহলে এর সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে, যেমন বাড়ি ভাড়া, খাদ্য খরচ, পরিবহন খরচ, অন্যান্য খরচ, সাথে সঞ্চয়। প্রাথমিক চাহিদা অগ্রাধিকার নির্ধারণ। আপনার মাসিক বাজেটের প্রথম এবং প্রধান কাজ হলো প্রাথমিক চাহিদা মেটানো। খরচ কিভাবে কমাবেন? বাজার করার সময় সাপ্তাহিক তালিকা করুন এবং পাইকারি কেনাকাটা করুন। পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করুন বা পায়ে হাঁটার অভ্যাস করুন। খরচ কমানোর স্মার্ট কৌশল। সীমিত আয়ের মধ্যেও কিছু স্মার্ট পদ্ধতি অনুসরণ করলে আপনার খরচ কমানো সম্ভব। জরুরি কেনাকাটা এবং বিলের অগ্রাধিকার দিন, যেমন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ইন্টারনেট বিল। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বিনামূল্যের পরিষেবা ব্যবহার করুন। সঞ্চয় করার উপায়। মাসিক আয়ের একটি ছোট অংশ হলেও সঞ্চয় করুন, এটি ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। পাঁচশো টাকা সঞ্চয়ের জন্য কৌশল। প্রতি সপ্তাহে একশো পঁচিশ টাকা আলাদা রাখুন। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সঞ্চয় করুন। অতিরিক্ত আয়ের পরিকল্পনা করুন। অল্প সময়ে ইনকামের উপায় শিখুন। যদি সম্ভব হয় আয়ের অতিরিক্ত উৎস খুঁজুন। ফ্রিল্যান্সিং কাজ করতে শুরু করুন। মাত্র দশ হাজার টাকায় মাস চালানো কঠিন হতে পারে, কিন্তু সঠিক পরিকল্পনার মাধ্যমে এটি সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।